হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধু গুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো রয়েছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, যে আমাদের দেহের মধ্যে 9টি দরজা আর 8টি কুঠুরি রয়েছে, মানে ঘর। সেগুলো কোথায় রয়েছে, কেমনভাবে রয়েছে, কি নামে বেষ্টিতরা আছে, আমাদের দেহের মধ্যে কত তালা আছে, তাদের কাজ কি। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করব। তার আগে বলতে চাই, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ভিডিওগুলো দিতে গিয়ে অনেক কমেন্ট আসছে ভালো মন্দ, তো আপনাদের কাছে অনুরোধ করব, যারা ভালো কমেন্ট করেছেন করেছেন, যারা একটু ঘুরিয়ে পিছিয়ে কমেন্ট করছেন আপনাদের কাছে বলবো, আপনারা মহাজন, গুণীজন, সাধুজন, বৈষ্ণবগণ, তো আপনারা অনেক পারেন বাবা। আমি কিন্তু একদম ক্ষুদ্র, মানে নর থেকে নর অধম, একদম নরকীট। আমার মধ্যে জ্ঞান, গরিমা, ভক্তি, শ্রদ্ধা কিচ্ছু নেই। তো আপনাদের কাছে আমি এসেছি একটি আপনাদের চরণেরও দাস নই। তো আমি যদি আমার এই ভাব ভাষায় ভিডিওর মধ্যে দিয়ে যদি ভুল করে থাকি, কোনো জায়গায় ভুল হয়ে যায়, আপনারা অবশ্যই আপনাদের গৃহের একজন, পরিবারের একজন মনে করে, মা বোন মনে করে আপনারা ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে আমার সব সমস্ত ভুলগুলো চরণের ভুল করে আমাকে পাশে রাখবেন, এটাই আমি বলতে চাই। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতং দেহি প্রণামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়বচ, পতিতাং পাবনেভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম, যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। প্রণময় বসুমতী বন্দে গুরু জগৎপতি, শিক্ষাগুরু দীক্ষাগুরু বন্দি তাহার পাই। যাদের করুণা হলে বদ্ধ জীব সকল ভুলে কৃষ্ণ প্রেমে হয় আগুসার। বন্দে গুরু পিতামাতা যারা হয় আমার জন্মদাতা, প্রণাম করি তাদের রাঙা পাই। যাদের আশীর্বাদ বলে জয় রাধে গোবিন্দ বলে লুটাই যেন গৌর ভক্তের পাই। কৃষ্ণ প্রেমে সিক্ত হয় ভক্তিরসের বৈঠাবে যারা এসেছেন এই মধুর বৃন্দাবন, তাদের পদে প্রণাম জানাই। এই আশীর্বাদ করবেন সবাই যেন কৃষ্ণ নাম মোর সদা যে থাকি স্মরণ।
উপস্থিত যত মায়ের জাতি তাদের আমি জানাই প্রণতি, যারা হলেন কৃষ্ণ প্রেমের মহাজন। ঋণী হয়ে যাদের প্রেমে কৃষ্ণ ধন, সেই ব্রজধামে নন্দ ঘোষের চড়াই যে গোধন। প্রণাম করি তাদের পায় অদ্য আমি, যাদের করুণায় মিলেছি এই মধুর বৃন্দাবন। তাদের পদে রেখে মতি হয় যেন মোর কৃষ্ণপ্রীতি, হবে আজ ভক্ত ভগবানের মিলন। তাই হরে কৃষ্ণ হরি বলে যাব সবাই বিভেদ ভুলে, রাধা কৃষ্ণ করি উচ্চারণ। শেষের দিনে দীনবন্ধু তুমি আমার পারের সিন্ধু, যেন ওই রাঙ্গা চরণ দুখানি পাই। দেহ মন প্রভু সবই যে তোমার, আমি শুধু তব দাস। আসিয়া ভবে ভুলেছি তোমাকে, পড়েছি মায়ার ফাঁস। জম্বু দ্বীপে পাঠালে আমাকে করিতে জীবের সেবা, সে কথা ভুলে মায়ার বিপাকে ভুলেছি আপন কেবা। আমার আমার ভাবিয়া সবই তোমাকে করেছি পর, সুখের ঠিকানা ভুলিয়া যেথায় করিলাম আশার ঘর। যে দেহ পুড়িয়া হবে এক মুঠো ছাই, তাহার যতনে মগ্ন রহিলাম তোমাকে মনে নাই। ভক্তি সাগরে ভাসায় ভেলা নামের বৈঠা, লব প্রেমের বাদামে কৃপা পাইলে যে পারের ঘাটাতে দাঁড়াবো। দেহ তরি মোর কানাই কানায় রতনে ছিল যে ভরা, যতন বিহনে পাপড়ি শুকালো কলিতে গিয়েছি মারা। মাঝি হীন হয়ে গলায় পড়ে তোমার আশার সরি, তুমি বিনে মোর আর কেহ নাই গোলক বিহারি হরি। যত পাপ ভুলে ও রাঙা চরণ তলে আমায় দাও গোঠাই, মহাপাপী তরে প্রণাম করি তুমি ছাড়া আমার বান্ধব কেহ নাই। বলমান প্রেমানন্দে রাধে রাধে। যত জাতি রয়েছেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কামার, কুমার, মুচি, ডোম, বাগদি, পলিয়া, সবার চরণে প্রণিপাতে জানাই এই নরকীট অধম। আমি বাবা দেহতত্ত্বের মধ্যে একদম কাঁচা, কৃষ্ণ প্রেমে মতি নেই, গতি নেই, আমি অধম জনা, আপনাদের চরণপদ্মের দাস। সকলের আশীর্বাদ যেন আমার মস্তকে ঝরে পড়ে, আমি যেন আপনাদের কথা মতো আপনাদের আশীর্বাদ নিয়ে যেন চলতে পারি, আপনাদের চরণপদ্মে অবশ্যই ঠাঁই দেবেন। তো বাবা আজকের ভিডিওতে 8 কুঠুরি 9 দরজা কোথায় রয়েছে আমরা সেই বিশ্লেষণ নিয়ে। তো কথায় আছে, যদি করবি রে হরিসাধন, দেহের তত্ত্ব করে আগে করো আস্বাদন। তো দেহের মধ্যে 9টি দরজা কোথায় কোথায় আছে, কিভাবে রয়েছে, তো আমরা আজকে সেই বিশ্লেষণ নিয়ে কথা বলব। দেহের মধ্যে 8 কুঠুরি 9 দরজা যুক্ত, তার 3টি তালাযুক্ত ঘর রয়েছে। তো মহাপবিত্র স্থানটা হচ্ছে কোথায়? এই যে হৃদয় বৃন্দাবনের উপর থেকে একটি তালা, সেটি হচ্ছে মস্তকের উপরিভাগ, সেটা হচ্ছে মহাপবিত্র স্থান। আর একটি আছে নাভিপদ্মের থেকে উপরে হৃদয় পর্যন্ত, এটি একটি তালা, আর নাভিপদ্মের নিচের দিকে একটি তালা। তো এই মস্তক হচ্ছে পবিত্র স্থান। এখানে যত রকমের পবিত্র কথাগুলো আসে। এখানে রয়েছে কোর্ট কাচারি, হিসাব নিকাশ এখান থেকে আসে। আর নাভির নিচে যেই জায়গাটা নিচু মানে একদম শরীরের যত নোংরা জায়গা, আবর্জনায় ভরা নোংরা যত কিছু কার্যকলাপ এখানে চলে। আর মাঝখানে নাভি পদ্মমূলে বসে আছেন আমার শ্রী রাধিকা, জপের মালায় জপ করছেন, হিসাব নিকাশ রাখছেন, কত ধন গেল কত ধন এলো। মানে নাভির নিচে ব্যাপারী রয়েছে, দোকানদার রয় ব্যাপারী, সেখানে চলছে বেচা কিনা। আপনারা জানেন প্রতিনিয়ত আমাদের লেনদেন চলে, হিসাব নিকাশ কে রাখছেন? ওই মহাজন নাভি পদ্মমূলে যিনি বসে আছেন, রাধারানী নামের মালায় জপ করে করে গুনে গুনে হিসাবগুলো রাখছেন। কালকে কি খরচ করলেন, আজকে কত গেল, আজকে কত এলো, যত কিছু দেহের মধ্য থেকে বের হয়ে যাচ্ছে। তো আমরা জানি এই দেহের মধ্যে 18টা খণ্ডের মধ্যেই 18টা দেবতা রয়েছেন, আর সারা শরীরটাই যেন দেবতাময়। তবে আমরা যে মানব কুলে এসে জন্মগ্রহণ করে এই যে সমাজের মধ্যে 10 তলা 15 তলা বাড়ি ফ্ল্যাট তৈরি করেছি, সবগুলোতে তালা দিয়ে আপনারা গান কীর্তন শুনতে যান, শ্রবণ করতে যান। কিন্তু আমাদের যে দেহের মধ্যে যত কিছু ক্ষয়ক্ষতি চুরি হয়ে যাচ্ছে, সেখানে আপনারা তালা লাগাচ্ছেন না। তাহলে এখানে তালাটা দিলে আমাদের শরীরের ক্ষয়ক্ষতি হবে না। এই তালাটা কোথায় দিতে হবে না, মণি কোঠায় দিয়া তালা। তো নিদ্রা যাও তুমি, মণি কোঠায় যদি তালা মারতে পারো, যে এই যে আমাদের দেহের মধ্যে এই যে মণি কোঠা, হৃদয় কোঠায় যদি তালাটা মারতে পারেন, এই মন নানান রকমের নানান কথা বলে, যেখানে সেখানে ধাবিত হয়, যার তার পিছনে ছোটে। এই ছুটবার জন্যই আমাদের এত কিছু পাহারাদার থাকতেও ছয় চোরাতে সর্বক্ষণ চুরি করছে। কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য সবকিছু চুরি করে হরণ করে আমাদের শরীরটাকে ঠোসা করে দিচ্ছে, মানে পচা বেগুনের মতো, পোড়া বেগুনের মতো হয়ে যাচ্ছি। 40 বছর না যেতেই আমাদের গাঁটে ব্যথা, চোখে দেখি না, চুলগুলো পড়ে যাচ্ছে, দাঁতগুলো পড়ে যাচ্ছে, মানে দাঁতের মিনারেল শর্ট, দেহের মধ্যে ক্যালসিয়াম শর্ট, সবকিছু শর্ট। থুতু যদি ফেলেন এক দরজা দিয়ে, তাহলে দেহের ভিতর থেকে লবণাক্ত জল চলে যাচ্ছে, নয়ন দিয়ে কাঁদবেন, লবণাক্ত জল বেরিয়ে যাচ্ছে, কর্ণ দিয়ে কান পাকে গেলে মলমূত্র বের হয়ে যাচ্ছে, আর তোমার নাসিকা দিয়ে বাবা সর্দি কাশি লাগলে সবকিছু জলের ঘাটতি দেহটাতে হয়ে যাচ্ছে। আর যে দুই দরজা আছে সেখানে আমাদের ক্যালসিয়াম শর্ট, প্রতিনিয়তই ঘাটতির উপর ঘাটতি। তাহলে যদি আমরা মনের ঘরে মণিকোঠায় তালা মারতে পারি, তাহলে কিন্তু আমাদের এই ছয় চোরাতে আর চুরি করতে পারবে না। আপনারা ঘরে বাড়িতে যত রকমের তালা লাগান, যত রকমের দালান কোঠা পাকা বাড়ি করেন, টাকা থাকলে সবকিছু করতে পারবেন, বৃন্দাবন ভ্রমণ করতে পারেন, সব কিছু করতে পারবেন। কিন্তু এই যে মানব দেহটা তৈরি করে দিয়েছে ভগবান আমাদের, এই ঘরটা আপনারা ইচ্ছা করলেও টাকা থাকলেও বাড়াতে পারবেন না, কারণ এটা ভগবান নিজে তৈরি করেছেন, এর বাড়া কমা নেই, যেমনটি করে দিয়েছে তেমন করে।
তো এখানে আছে 8টি কুটির, মানে 8টি ঘর। বিজ্ঞানসম্মত মতে এই 8টা ঘরটা কি কি? যে মস্তকের খুলি একটা ঘর, আর কি হচ্ছে ডান ফুসফুস বাম ফুসফুস 3, ডান কিডনি বাম কিডনি 5, আর হচ্ছে আমাদের হৃৎপিণ্ড 6, আর কি আছে বাবা পাকস্থলী 7, আর একটা হচ্ছে কোলন। এই নিয়ে বিজ্ঞানসম্মত মতে 8টি কুটিরি মানে 8টি ঘর। আরও বিজ্ঞানসম্মত মতে আরও আছে 8টি গ্রন্থি, যেমন পিটুইটারি গ্রন্থি, তারপরে থাইমাস, তারপরে থাইরয়েড, অ্যাড্রিনাল, প্যারাটিপ, প্যানক্রিয়াস, প্যারাথাইরয়েড আর ওভারি। এই হচ্ছে বিজ্ঞানসম্মত মতে। যদি বাউল দেহতত্ত্বের মধ্যে যান, মহাজন কি বলেছেন? 8 চক্র, মূলাধার, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত, বিশুদ্ধি চক্র, আজ্ঞা চক্র, গুরুচক্র আর সহস্রসার। যে সহস্রসার দিয়ে ভগবান আমার বেরিয়ে চলে যান, এই দেহটা ছেড়ে দিয়ে চলে যান। মস্তকের সেই সারটাকে আমরা দেখতে পারি না, সেই দরজাটাকে, সেই ঘরটাকে আমরা দেখতে পারি না। তো মহাজন বলেছেন কি, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনও বেরিয়ে দিতাম পাখির পাই। এই দরজা দিয়ে যখন পাখি উড়ে যায় তাকে ধরতে আমরা পারবো না, আমাদের সাধ্য নয়, তিনি পারবেন না, আটকাতেই পারবেন না। এই দেহ ছেড়ে যেদিন প্রাণ পাখিটা বেরিয়ে যাবে তিনি চলে যান এই সহস্র সার দরজা দিয়ে চলে যান। এটা হচ্ছে 8টি ঘরের কথা বলেছেন। 9 দরজাটা আপনারা জানলেন। আর দেহের মধ্যে পঞ্চ আত্মা রয়েছে, তো জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা, আর হচ্ছে আত্মারাম, তারপর আত্মারামেশ্বর। এই যে হচ্ছে পঞ্চভূত, পঞ্চ আত্মা, এই নিয়ে আমাদের দেহটা গঠন হয়েছে। তো এক বাবাজি বলেছেন যে মাতাজি, আমরা যদি স্বপ্নদোষ হয়, মানে স্বপ্নে মনে করছেন যে কোনো কামিনীর সঙ্গে আপনি লীলা করছেন, আপনার শরীর থেকে কিছু শর্ট হয়ে গেল, তো তাহলে আমরা চান করে কি পুজো পার্বণ করতে পারবো? তো ওনাকে বলবো, যুবক যুবতী যখন 10 বছর থেকে 19 বছরে পদার্পণ করেন, সবাই কিশোর মানে কৈশোরে আমরা কিন্তু পদার্পণ করি, তখন কি হয়, আমাদের এক লিঙ্গ থেকে মানে বিপরীত লিঙ্গে আকর্ষণ হয়, মনের মধ্যে প্রেমের উদয় হয়। কোন প্রেম? লিঙ্গের প্রতি আকর্ষণ। তো কথায় আছে, মহাজনরা বলেছেন নারী শুদ্ধ হয় মাসে মাসে, পুরুষ শুদ্ধ হয় কিসে? তো 11 বছর থেকেই আমাদের পিরিয়ড চলে আসে, নারীদের মাসিক বা পিরিয়ড শুরু হয়। কিন্তু পুরুষদেরকে কেমন করে শুদ্ধ হবে? পুরুষরাও রতিবতী হয়ে যায়, তাদের শরীরের মধ্যে রতির উদ্ভব ঘটে।
বীর্যপাত হঠাৎই ঘুমের ঘরে সেটা হয়ে যায়। কোনো কোনো পুরুষ ঘুম থেকে উঠে চিৎকার করে উঠে ঘরের কোনায় বসে ভাবে যে এটা আমার কি হলো, হঠাৎ করে এমনটা হয়ে গেলে তারা ভয় পেয়ে যায়, এটা মনে হয় স্বপ্নদোষ বা কোনো কিছু হয়েছে, কেউ ভূতে ধরেছে, কোনো অসুখ হয়েছে। কিন্তু এটা কোনো অভিশাপ নয়, কোনো ভূতও ধরেনি, কোনো অসুখও নয়, এটা হচ্ছে দেহের ধর্ম। পুরুষ মহিলা যখন কৈশোরে পদার্পণ করে এই সব ঘটনা ঘটে যায়, এগুলো হবেই। অতিরিক্ত যে শরীরের মধ্যে ক্যালসিয়ামটা সেটা বের হয়ে যাবে, এটা আগে থেকেই নির্ধারিত করা আছে, এতে কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনি স্নান করে পুজো করতেই পারবেন। তার জন্য প্রয়োজন আছে 12 বছরে পদার্পণ করলে ছেলে মেয়েকে দীক্ষা দেওয়া, দীক্ষা গ্রহণ করতে হয়, গুরুর আশ্রয় নিতে হয়, যত কিছু করেন সব কিন্তু আপনাদের দোষ খণ্ডন হয়ে যাবে। যারা দীক্ষা গ্রহণ করেননি গুরুজনকে সেবা দেবেন, জল দেবেন, তাহলে কুকুরের পেশাব সেবা দিলেন, তাহলে আপনি পাপাচারী হবেন। আমি অনেকে দেখেছি এখনো বিবাহ হয়েও এখনো দীক্ষা গ্রহণ করেননি, আর ক্ষণে ক্ষণে আপনারা বিনষ্ট করছেন, ধ্বংস করছেন, যা কিছু বিছানার মধ্যে হয়, তো এগুলো কিন্তু সব পাপ। তো এই পাপের সাক্ষীটা কে নেবে? এই পাপের যে একজনকে সাক্ষী রাখবেন সেটা তো কেউ নয়, প্রাণ গোবিন্দের চরণে সেটাকে অর্পণ করে যদি দীক্ষা শিক্ষা গ্রহণ করতে পারি, সেখান থেকে আমরা অনেকটা রক্ষা পেতে পারি। তো এটা মানুষের ধর্ম, এটা হবেই, এতে কোনো ভয়ের কারণ নেই, প্রত্যেকটা নারী পুরুষেরই হয়। তো আরও একজন বলেছেন যে এগুলো আপনি কোথায় পাচ্ছেন, এগুলো কোন শাস্ত্রে আছে? এটা শাস্ত্রের কথা নয় বাবা, রতিশাস্ত্র সাধন করবেন। আরও আছে আপনার যে তোমার হচ্ছে চরণ দাসের লেখা, সেই তোমার হচ্ছে তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরি, সেগুলো থেকে পাবেন। আর এগুলো হচ্ছে সব শিক্ষা ঘরের কাজ। আপনারা যদি সুন্দর শিক্ষক গ্রহণ করতে পারেন, শিক্ষা গুরু ধরতে পারেন, তাহলে আপনাকে গুরুই সব শেখাবেন। তত্ত্ব গুরু ধরতে হবে, যারা দেহ তত্ত্ব জানেন, যারা ভাব রস কামিনী কাঞ্চন সমস্ত কিছু জানেন, তো তদ্রূপ সেরূপ গুরু আশ্রিত হতে হবে। গুরুই আপনাকে সব কিছুর পথ দেখাবেন। কথা আছে, দেহ ছিল আমার শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে হলো সেই ফুল বাগান। সেই ফুল বাগানে এমন ফুল ফুটবে গোবিন্দের চরণে অর্পণ করে দিতে পারবেন, সে তাতে কোনো পাপ নেই। তো অনেকে অনেক কমেন্ট করেছেন, আপনাদের সব কমেন্টের উত্তর হয়তো আমার জানা নেই, কিন্তু আপনারা কমেন্ট করে যান, আমাকে ভালোবেসে আপনারা ভিডিও দেখছেন, অনেক কমেন্ট আসছে, সবারই হয়তো উত্তরে দিতে পারছি না। আপনাদের কাছে অনুরোধ করবো এভাবে কমেন্ট করুন। আমি আরেকজনা কমেন্ট করেছেন যে বাসুদেব আর শ্রীকৃষ্ণের মধ্যে পার্থক্যটা কি, অবশ্যই ভিডিওতে আনবো। আরেকজনা কমেন্ট করেছেন যে রতি সাধন কি করে হবে, অবশ্যই আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন। ধৈর্য ধরে আমার ভিডিও দেখুন, আমার সঙ্গে থাকুন, আপনাদের সমস্ত কথার যেন উত্তর দিতে পারি এই আশীর্বাদ করে যাবেন। আমি নাবালক বাবা, কিচ্ছু জানি না, আপনাদের কাছে উঠে এসেছি আপনাদের আশীর্বাদ ভালোবাসায়, আপনাদের চরণের দাস।
তো অনেক অনেক কথা বলেছেন, কেউ কেউ খারাপ কমেন্টও করছেন, করুন গা। তো কেউ কেউ তর্ক বিতর্কের মধ্যে যাচ্ছেন যে এটা আপনি কোথায় পেলেন, এই কি, এটা আপনার এই কলিযুগে অনেক ভক্ত হয়ে যাবে, আপনি তো কলিযুগের এগুলো পারবেন। শুনুন, তো আমি আপনাদের কাছে বলি যে প্রত্যেকটা মহিলা পুরুষের অবশ্যই জানার দরকার আছে। কেউ কেউ বলেছেন আপনি হয়তো কালাচাঁদের শিষ্য, তাই এগুলো বলছেন। শুনুন, আমি সবাইকে বলবো আপনারা যেভাবে কমেন্ট করছেন আমার খুব ভালো লাগছে। এই প্রশ্নের মধ্যে উত্তরের মধ্যে আমি যাচ্ছি, অনেক কিছু জানা হচ্ছে, শেখাও হচ্ছে, আবার আপনাদের খুব প্রশ্নের উত্তর দিতে গিয়ে আরো শিখতে পারছি, তো খুব ভালো লাগছে। তো কেন জানবো না, কেউ কেউ বলছে যারা হচ্ছে দীক্ষা শিক্ষা গ্রহণ করে এগুলো বলে তাদের কেউ কেউ বকাঝকা করে না, এটা কোনো ব্যাপার নেই, সবারই জানার অধিকার আছে। মিডিয়াতে এসেছি, কেউ মোবাইলের নেট খরচা করে আপনার ভিডিওগুলো দেখবে, কেন দেখবে? কিছু জানবার জন্য দেখবে, কত আর ডান্স দেখবে, কত আর নাচ দেখবে, কত কি করবে, এগুলো কিছু নয়। এমন একটা করে তত্ত্ব সন্ধান দিন যেটা মানুষের জীবনে কাজে লাগবে। কেন মানুষের কথা। তাই মহাজন কি বলেছেন, একটি গান বলেছিলেন না, আমার জ্ঞান বিজ্ঞান আর যুক্তি তর্কের কোনো কিছু দরকার নেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। এই গানটা লিখেছিলেন। যখন তুমি দাঁড়াও এসে আমার মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। যখন তুমি দাঁড়াও এসে মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। তা কি বলেছে, আমার অন্তর আর বহির দ্বারে, আমার অন্তরে আর বাহির দ্বারে, আমি দেখি শুধু তোমাকে, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে। আর দাও না ধরা যাও না দূরে আমাকে রেখে, আর লুকায়ে লুকায়ে হাসো আড়ালে থেকে। দাও না ধরা যাও না দূরে আমাকে রেখে, লুকায়ে লুকায়ে হাসো আড়ালে থেকে। তোমার লীলা খেলা দেখে দয়াল, তোমার লীলা খেলা দেখে মনের যত স্বাদ মিটাই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সে। তো সত্যি কথা বলতে আমি যুক্তি তর্কের মধ্যে যাই না, যে যেমন ভাবে পারছেন আপনারা ভিডিও দিন, মানে মানুষকে খাওয়ান, যেটা খাওয়ালে কাজে লাগে যাবে। ওই তর্ক বিতর্ক আমার সঙ্গে করবেন না, আমি বাবা অপারক, যদি পারেন কিছু শিখিয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ করব এইভাবে আমার ভিডিও দেখুন, এইভাবে সাথে থাকুন, যোগদান দিন, আমরা যেন সবাই এগিয়ে যেতে পারি, সনাতন ধর্মটাকে নিয়ে যেন সবাই মিলে একত্রিত হতে পারি। এই তর্ক বিতর্ক থাকবে, এটা সনাতনদের মানে কি বলবো, এটা একটা নীতি। কেউ আগে চলে যাবে, কেউ কিছু বলবে, সেটা আর একজনের পছন্দ হবে না, এটা আমাদের হিন্দু ধর্মের রীতিনীতি, আমাদের একতা নেই। তো আপনাদের কাছে অনুরোধ করবো এগুলো বিভেদ ভুলে সবাই মিলে একত্রিত হয়, প্রাণ গোবিন্দের কথা, দেহের কথা সবাই মিলে আলোচনা করি। এখানে হিংসা নিন্দা ঝগড়াঝাটির কোনো ব্যাপার নেই। আপনি আপনার মতন চলুন, আমি আমার মতো চলি। অবশ্যই ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন, দুটো কথা হবে। কেউ বলেছেন বাংলাদেশ থেকে এক মা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, বৌমা বলছেন তো উনি বলেছেন তোমার সঙ্গে কথা বলতে পারি? অবশ্যই কথা বলতে পারেন, কিন্তু যারা আমার ফোন নাম্বার চাইছেন, তো আমি তো বাবা এই যে দেশ বিদেশে ঘুরিও না বা কোনো জায়গায় আসর করি না, গ্রামগঞ্জে আসর করি, আর নিজে আমি কিন্তু মিডিয়াতেই ভিডিও দিই। আমার মোবাইল নাম্বার নিয়ে আপনারা শুধু কথা বলতে পারবেন, কিন্তু কিচ্ছু করতে পারবেন না। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এইভাবে আমাকে সাহায্য করুন, অবশ্যই পাশে থাকবেন। আমিও আপনাদের সঙ্গে অনেক কথা বলবো, লাইভে আসি আমি রবিবার করে, যদি সময় হয় অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলা হবে। জয় নিতাই জয় গৌর। সবারই কাছে আমি ক্ষমা প্রার্থী, যদি ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি করে যাই অবশ্যই দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে হাত দুটো ধরে আপনাদের চরণ পদ্মে রাখবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই জয় গৌর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার আসবো, আপনাদের কথা মতো আপনাদের কমেন্ট মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সঙ্গে থাকবেন। হরি বল, হরি বল।